সো আপনি আসলেন, কিছুদিন কিছুদিন থাকলেন, কিছু অর্থ ইনকাম করলেন, ফেসবুক থেকে চলে গেলেন। আপনার যে পুরনো ইতিহাস বা আপনি যে কষ্ট করলেন, সেই কষ্টের ফলটা আপনি সঠিকভাবে গ্রহণ করতে পারলেন না। এটা কি করবেন? এটা না করার জন্যই আজকের ভিডিওটা। মূলত ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে এখান থেকে আপনি ফেসবুক যতদিন আপনাকে অর্থ ইনকাম করার সুযোগ দেবে ততদিন আপনি অর্থ ইনকাম করে যেতে পারবেন। আর কি কি সেই অভ্যাসগুলো যদি আপনি গড়ে তুলতে পারেন, 100% আপনি এখান থেকে অনেক বেশি অর্থ ইনকাম করতে পারবেন। সো প্রথমে বলে রাখি যে ফেসবুক যেহেতু সকলকেই অর্থ ইনকাম করার সুযোগ দিচ্ছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। সো আপনি ধরে নিলাম আপনি অনেক কষ্ট করে করতেছেন এই শুধুমাত্র এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি হতাশায় ভুগতেছেন, কারণ আপনার পেজে ভিউ নাই, রিচ নাই, এঙ্গেজমেন্ট নাই, আর যার কারণে আপনার অর্থও নাই। সো আপনারা যেটা হতাশায় না ভুগে এটাকে শক্তিতে পরিণত করুন। কিভাবে? সেটা হলো আপনাকে যেই দুইটা অভ্যাস তৈরি করতে হবে, সেই দুইটা অভ্যাসের মাধ্যমেই কিন্তু আপনি লং টাইম এখানে এক্সিস্ট করতে পারবেন, আপনি দীর্ঘ সময় ধরে অর্থ ইনকাম করতে পারবেন। তার মধ্যে অন্যতম হলো অন্যের ভিডিও সম্পূর্ণ দেখা। আমি বুঝতেছি আপনি অন্যের ভিডিও সম্পূর্ণ দেখতেছেন, কিন্তু আপনি ওখানে যে কমেন্টসটা করে আসতেছেন ভেরি গুড, ভেরি নাইস, এই ধরনের, এটা কোনো কমেন্টস না। ধরুন আপনি একটা ভিডিও অনেক কষ্ট করে বা ধৈর্য সহকারে দেখলেন, ফেসবুক তো ওই ভিডিওটা আপনার সামনে পাঠাইছে, বা আপনি ওই ভিডিওটা জোর করে আনেন নাই, বা আমিও আপনার সামনে পাঠাই নাই। ফেসবুক চাচ্ছে ওই ভিডিওটা আপনি দেখুন, ওই ভিডিওটা দেখে একটি সুন্দর গঠনমূলক কমেন্টস করুন। সেক্ষেত্রে আপনার যে লাভ হবে সেটা হলো ওই কমেন্টস, যদি ধরেন আপনি একটা আকর্ষণীয় কমেন্টস তৈরি করলেন ওই ভিডিও রিলেটেড, সেক্ষেত্রে ওখানে যত অডিয়েন্স আছে তাদের চোখে যদি বাদে ওই কমেন্টসটা, সেক্ষেত্রে আপনি এখান থেকে অনেক কিন্তু অডিয়েন্স পাবেন। আপনার বাসায় তারা যাবে, যে কিন্তু আপনাকে এঙ্গেজমেন্ট দেবে, আপনাকে অনেক বেশি সাপোর্ট করবে, হ্যাঁ, অনেক বেশি আপনি ফুলের ভালোবাসাও পেতে পারেন। সো এই যে ভিডিওটা ফেসবুক পাঠাবে, এখানে যদি আপনি সম্পূর্ণ দেখেন আর আকর্ষণীয় যদি কমেন্টস করেন, এটাও কিন্তু একটা অভ্যাসে আপনাকে নিয়মিত পরিণত করতে হবে। আপনি যত ভিডিওই দেখেন না কেন সবগুলো ভিডিওতে গঠনমূলক কমেন্টস করবেন, আকর্ষণীয় কমেন্টস করবেন। আর এটাই হচ্ছে একমাত্র অন্যতম একটা উপায় নতুন ফলোয়ার বা অ্যাক্টিভ ফলোয়ার গেইন করার জন্য আর আপনার পেজ বা প্রোফাইলে ভিউ বাড়ানোর জন্য। আপনি নিয়মিত যদি এই অভ্যাসটা পরিণত করতে পারেন, মানে এটা 100% কার্যকরী একটা বিষয়, এটা সকলেই করে। হ্যাঁ, এটা যদি আপনি না করেন, দেখা গেল একটা ভিডিও আপনি সম্পূর্ণ দেখলেন, দেখে আপনি সিম্পল একটা কমেন্টস করলেন, লোকটা অনেকে আছে কিন্তু তারা কিন্তু কমেন্ট সেকশনে একটু ঘোরাঘুরি করে যে কারা ভিডিও দেখে, তাদের ভিডিও দেখার লোক দরকার। আর আপনি যদি ওই ধরনের ছোটো ছোটো কমেন্টস করেন, সেক্ষেত্রে কিন্তু তারা বুঝবে যে আপনি ভিডিওটা দেখেন নাই। আসলে কিন্তু আপনি ভিডিও দেখেছেন, বাট আপনার কমেন্টসের জন্য কিন্তু আপনি ওই ফলোয়ারটা পাবেন না। সো এই অভ্যাসটা কিন্তু আপনাকে 100% তৈরি করতে হবে। অন্যের ভিডিও দেখলে আপনার লাভ কি হবে? আপনি যে কমেন্টসটা করলেন ওখানে, তার সাথে যে যার ভিডিও ওইটা, তার সাথে আপনার একটা ইন্টারাকশন তৈরি হবে, তার সাথে আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে, আর আপনি ভিডিওটা যেহেতু সম্পূর্ণ দেখলেন, সেক্ষেত্রে ফেসবুক দেখবে যে আপনি 100-এ 100 ঠিক আছে, আপনাকে সুন্দর রিচ দিয়ে দেবে। ভিডিওটা যত মানুষের কাছেই পৌঁছাবে, আপনার কমেন্টসটাও কিন্তু তত মানুষের কাছেই পৌঁছাবে। ওকে, সেকেন্ড হচ্ছে আপনি যে অডিয়েন্সগুলো এইভাবে ধরে নিলাম কালেক্ট করতেছেন, হ্যাঁ, এখন তারা আপনার যখন বাসায় যাবে, আপনার বাসা যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে তো আর অডিয়েন্স নিয়ে কোনো কাজ হলো না। সো আপনাকে হাই কোয়ালিটি কন্টেন্ট মেক করার জন্য অভ্যাস তৈরি করতে হবে। বর্তমান যেহেতু কম্পিটিশনের যুগ, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে কিন্তু আপনার কম্পিটিশন দিতে হবে। আপনি যদি অন্যের দেখা দেখি ভিডিও মেক করেন, সেক্ষেত্রে একজন অডিয়েন্স আপনার বাসা গিয়ে দেখবে যে এই ভিডিও তো আমি দেখে আইছি এইমাত্র, এই লোক সেম ভিডিও তৈরি করতেছে। তেমন একটা সাদামাটা ভিডিও তৈরি করলে কিন্তু আপনার অডিয়েন্স তেমন একটা আপনাকে গুরুত্ব দেবে না। আপনার নিজের ক্রিয়েটিভিটি, নিজের নতুন নতুন উদ্ভাবনী ক্ষমতা, আইডিয়া দিয়ে আপনাকে সুন্দর সুন্দর গঠনমূলক ভিডিও তৈরি করতে হবে, যেন মানুষ আপনার বাসায় এসে ফিরে না যায়। তারা বোঝে না আপনি আসলে একজন ক্রিয়েটিভ লোক, আপনার কাছে কিছু আছে শেখার মতো, বা আপনি কিছু ইনফরমেশন দিচ্ছেন, বা আপনি যেই ধাঁচেরই বা যেই ক্যাটাগরির ভিডিও তৈরি করেন না কেন, সেই ভিডিওর মধ্যে কিছু একটা আছে যেন তারা ওখানে থেকে মানে আকর্ষণীয় কিছু থাকে, যেন তারা আপনার সাথে থাকে। এরকম ধরনের ভিডিও আপনাকে মেক করার অভ্যাস তৈরি করতে হবে। সো এই দুটো অভ্যাস যদি আপনি তৈরি করে ফেলতে পারেন, সেক্ষেত্রে ফেসবুক থেকে অর্থ ইনকাম করা আপনার জন্য কোনো বিষয়ই হবে না। যতদিন ফেসবুক এখানে আসে আপনাকে অর্থ ইনকাম করার বা আমাকে অর্থ ইনকাম করার সুযোগ দিয়েছে, ততদিন আপনারা আরামসে অর্থ ইনকাম করে যেতে পারবেন। আপনি এই কষ্টগুলো হলেও এগুলো করতে হবে। আর এটা হচ্ছে আপনি লম্বা সময় ধরে করলে আপনার নির্দিষ্ট একটা সময় চলে আসবে যখন আর তেমন মানে যখন আপনি নাম কামাবেন বা ফেমাস হয়ে যাবেন, তখন কিন্তু অনেক বেশি আপনি সুযোগ পাবেন মানে এখান থেকে অব্যাহতি পাওয়ার জন্য। তখন কিন্তু আপনি জাস্ট ধারাবাহিকতা বজায় রাখলেই কিন্তু আপনি অনেক অর্থ ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।